এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
এই তুই চোখের মাথা খাইছস? চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
এই
কি?
দোতলায় যে কাপলটা ভাড়া এসেছে, ওই মহিলাটার সাথে তোমার কি চক্কর চলছে গো?
মহিলার সাথে চক্কর? আমি তো ওদের কাউকে চিনিই না।
আচ্ছা তাই নাকি? তুমি ওকে চেনোও না জানো না? এইমাত্র আমি শুনে আসলাম নিচে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, মহিলাটা বলছে ওপরওয়ালা যতদিন আমার সাথে আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবে আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
আচ্ছা টুম্পা, তুমি তো অঙ্কে খুব ভালো তাই না?
আমি ছোটবেলা থেকেই অঙ্কে খুব ভালো।
আমি তোমাকে 20,000 টাকা দেবো 5% সুদে, এক মাস পর কত ফেরত দিবা?
এক টাকাও ফেরত পাবা না।
আমার মনে হয় তুমি অঙ্কটা বুঝতে পারো নাই।
অঙ্ক আমি বুঝছি, তুমি টাকা দিও তো দেখো।
শোনো না, I love you.
এক চড়ার হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
আমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
এ স্নেহা, তোর সেই পূজা বলে মেয়েটার কথা মনে আছে যে আমাদের সাথে পড়তো?
পূজা? ও তো এক নম্বরের বাজে মেয়ে রে ভাই। আজ এ ছেলের সাথে কাল ও ছেলের সাথে ঘুরে বেড়ায় শুধু। ওর কথা ছাড়তো।
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
ভাই আসছি।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
শোনো বাবু, তুমি কোনো চিন্তা করো না, আমি যতদিন আছি আমার ছায়া সব সময় তোমার সঙ্গে থাকবে।
ও আর ব্লাউজ। আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা।